আপনি রোজা রাখছেন, কিন্তু জানেন কি কিছু আমল আছে যেগুলো করলে রোজার সওয়াব বহুগুণ বেড়ে যায়? আজ জানবো সেই সেরা আমলগুলো।
Subscribe to my channel.
রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম না, এটি ইবাদতের একটি পূর্ণ প্যাকেজ। এই অবস্থা করা কিছু কাজের সওয়াব আল্লাহ বিশেষভাবে বাড়িয়ে দেন। প্রথম, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা। রোজা রেখে নামাজ ঠিক রাখা সবচেয়ে বড় আমল। নামাজ রোজাকে পূর্ণতা দেয়। দ্বিতীয়ত, কোরআন তেলাওয়াত। রমজানে কোরআনের মাস, প্রতিটি অক্ষরের সওয়াব, আর রোজা অবস্থায় তা আরও বরকতময়। তৃতীয়ত, বেশি বেশি দোয়া করা। রোজাদারের দোয়া কবুল হয়, বিশেষ করে ইফতারের আগে। নিজের জন্য, নিজের পরিবারের জন্য, উম্মাহের জন্য দোয়া করুন। চতুর্থ, জিকির ও ইস্তেগফার। অবসর সময় নষ্ট না করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরে মুখ ভরিয়ে রাখুন। এই জিকির বেশি বেশি করুন।
Subscribe to my channel.